আমার মেয়েরে ওরা বারবার যৌতুকের লেগে অত্যাচার করে শেষ পর্যন্ত বাইরে হালাইছে, আমার নাতিটারে নিয়ে গেছে। আমি পুলিশের কাছে বিচার চাইছি বারবার, আমি বিচার পাই নাই। আমি দেশবাসীর কাছে, দেশের ছাত্রদের কাছে আমি বিচার চাই। আমার আর কিছু চাওয়ার নেই। আমার নাতিটা চাই, অসুস্থ নাতিটা আমার নাতিরা আমি চাই, আর আমার মেয়ের বিচার চাই। আমি আর কিছু চাই না। ছাত্রদের কাছে, আমার সন্তানদের কাছে আমি বিচার চাই, আমার দেশের ছাত্র সন্তানদের কাছে আমি বিচার চাই। আমি যেন সুষ্ঠু বিচার।
পুলিশের কাছে তো বিচার পাইলাম না।
আমি তো পুলিশের কাছে কোনো বিচার পাই নাই। আমার সন্তান হারা হয়েছি আমি। আমার দুইটা মেয়ে, একটা ছেলে বোবা ছাত্র, এটা আমার ছেলে। আমি বিচার পাই নাই, আমি বিচার চাই।
বাচ্চা টানতে গেছে আরো লাঠি দিয়া পিটানি দেয়,
আর আমার নাতি চাই। আমি নাতি টানতে গেছি, ওরা আমার মারতে চায়, ধরতে চায়, ওরা আমার ঢুকতে দেয়নি, নাতিটা দেখতে দেয়নি আজও পর্যন্ত। আমার নাতিটা আমি ফেরত চাই।
আর নাতির কথা কয়ে সাদা কাগজে সাইন নিছে।
আর সাদা কাগজে সাইন নিয়া আমার হাজবেন্ডে দিয়া পুলিশে ভুল কেস লেখা দিছে, ওরা ছাড়াই নিয়ে গেছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমার ছাত্র সন্তানদের কাছে বিচার চাই। আমি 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 সুষ্ঠু বিচার।
কিভাবে আপনার মেয়েকে কারা মারছে, কিভাবে মারছিল?
আর ওর শ্বশুর শাশুড়ি ননদ হাজবেন্ড ওরা সবাই মাইরা সবাই ফ্যানের লোকে ঝুলায় রাখছে। আমার
মাইয়ারা যে অত্যাচার করছে এটা সবাই জানে।
নাতিটা নিয়ে পালায় গেছে। আমি সুষ্ঠু বিচার চাই, ওর শ্বশুর শাশুড়ির ফাঁসি চাই, ওর হাজবেন্ডের ফাঁসি চাই, ওর ননদকে ফাঁসি চাই।
পুলিশের কাছে দুইজন ধরাই দিছে,
আমি ফাঁসি চাই দেশবাসীর কাছে। আমি না, আমার পুলিশ কোনো সহযোগিতা করেনি।
পুলিশ কি আপনার কোনো সহযোগিতা করে নাই?
ওরা সাদা কাগজে সাইন নিচে নিয়ে
আর বললো যে বাচ্চাটার লেখা একটা সাইন,
তারপরে ওরা ভুল কেস লেখা দিছে। ওর ননদ গো নামে, ওর শাশুড়ি শ্বশুরের নামে কিচ্ছু লেখে নাই, কিচ্ছু লেখে নাই ওরা।
কয় এত নাম লেখলে বলে কে হালকা হয়ে যাইব।
আর কেসটা হালকা করে দিচ্ছে।
স্বপন দারোগা কয়
ওরা আমার ভুল পথে।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা মানববন্ধনে দাঁড়াইছি। গত মাসের 21 তারিখে আমার ভাগ্নি নির্মমভাবে হত্যা করেছে ওর শ্বশুরবাড়ির লোকজন। ওরা ওর শ্বশুরবাড়ির অন্য ছিল চারজন, আর শ্বশুর শাশুড়ি ওর জামাই মিলে ওরা নির্মমভাবে আমার ভাগ্নির হত্যা করে।
আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই।
কইরা ঝুলাই দিছে।
এই পর্যন্ত আমি নিজে, ওরা এমন অত্যাচার করছে, নিজে আমি নিজে বিচার সালিসি 3-4 বার করছি। তারপরে আমার ভাই, আমার বোন জামাই একটু দুর্বল, যে একটা বাচ্চা আছে ঘর সংসার করুক, ঘর সংসার করুক, এই কারণে ওরা ত্যক্ত হইয়া যে আমরা বারে বারে ফেরত দিই কেন। আমরা একবার আটকে মামলা করার হুমকি দিয়েছিলাম, এলাকার নেতাকর্মী দিয়ে আমার হুমকি দামকি দিয়ে মেয়ে ওরা নিয়ে গেছে। নিয়ে এই যে 7 বছর ঘর সংসার করছে, এই জ্বালা যন্ত্রণার উপরে ও মানসিকভাবে অনেক আগে ও মৃত্যুবরণ করছে। লাস্টে ওরা নিজে হাতে মাইরা ফাঁসিতে ফ্যানের সাথে ঝুলাইয়া হাঁটু বেডের সাথে কীভাবে ও আত্মহত্যা করে, ওরা আত্মহত্যার প্ররোচনা সাজায়া ওরা বলছে আপনার ভাগ্নি নিজেই আত্মহত্যা করছে, কিন্তু আপনার ছবি দেখছেন, সব কিছু দেখছেন, ওরা হত্যা করে ঝুলাইয়া নিজে আত্মহত্যা বলে জ্বালাই দিছে।
ওরা হত্যা করে আত্মহত্যা বলে চালাই দিচ্ছে।
তারপরে আমরা মামলা যাই, আমরা যেই কথার নামে মামলা দিই প্রত্যেকের নামে মামলা দিতে চাই।
দারোগা ওর ইচ্ছা মতো মামলা নেয়, তারপরে মেয়ের বাবার থেকে আমার বোন জামার থেকে সাদা কাগজ সাইন নিয়ে ইচ্ছা মতো মামলা সাজায়া ছেলের মার নামে কোনো কিছু লেখে নেই, সাধারণভাবে লেখা। পরের দিন আমাদের না জানা কোর্টে চালান করে দুজনের, কোর্টে চালান করে দুজনকে।
সাদা কাগজে সাইন নিছে বাচ্চার ইয়ার কথা
আমরা জানি না, আমরা লাশ লিয়ে ব্যস্ত, পোস্টমর্টমে লাশ গেছে, লাশ লিয়ে ব্যস্ত, লাশ দাফনের পর শুনতে পারি কোর্টে চালান করে দিছে ছেলের মায়ের আর ছেলেরে, ছেলের মায়ের জামিনে বাইরে হয়ে গেছে গা।
ছেলের মায়ের ছেড়ে দিচ্ছে
এখন আমরা মামলায় বারবার গেছি। ওর 5 বছর একটা ছেলে আছে, ছেলেটা অসুস্থ, এই মাসের 5 তারিখ অপারেশনের কথা, প্রতিদিন ওষুধ লাগে, প্রতিদিন প্রায় 1300 টাকার ওষুধ লাগে। এই বাচ্চাটা কী হালে আছে, কোথায় আছে, আমরা আজ পর্যন্ত জানতে পারি না। বারবার আমরা কমপ্লেন করছি, বারবার আমরা কমপ্লেন করছি, এই বাচ্চাটা কোথায়, আপনারা খোঁজ নিয়ে দেন, আমার শুধু দেখান।
আমরা আনতে গেছিলাম বরাঙ্গ
বাচ্চার অধিকার যদি আমাদের নাও থাকে, ওদের অধিকার ঠিক আছে, ওদের কাছে থাক, আমরা শুধু দেখি, আমরা শুধু দেখি।
না, আমরা আনতে চাই,
এখন আমরা বাচ্চাটা আমাদের কাছে আনতে চাই।
বাচ্চা
আমরা ছাত্র
বাচ্চার
আনানোর কথা কইয়া স্বপন
সমাজের সবার কাছে আবেদন
বাচ্চা বাচ্চা ওই রাইতে, বাচ্চা 5 বছরে, ও টাস টাস কথা বলে, ও সবই বোঝে, ওই রাইতে ও সাক্ষীমূলক জবানবন্দি দিতে পারবো।
দারোগা সাদা কাগজে।
এই জন্য বাচ্চাটাকে দরকার, আমরা বাচ্চাটাকে চাই, বাচ্চা অসুস্থ। আর আজকে আমার শেষ কথা, আজকে বাচ্চা নিখোঁজ করে ফেলাইছে, বাচ্চা সাক্ষী দিব দেখা, জবানবন্দি দিব দেখা।
আপনার মাধ্যমে
আর আজকে আমরা যা দেখতেছি এই ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে নতুন করে, আমরা এর বিচার চাই ছাত্র মাধ্যমে। আমরা ছাত্রের উপর নির্ভরশীল, আমরা ছাত্রের উপর ভরসা পাই, আমরা ছাত্রের এই কাজকর্ম দেখা আমরা খুশি। আমরা তো মামলা করছি পুলিশের কাছে, ওরকম থানায় গিয়ে আমরা আশ্রয় পাই নাই। এখন আমরা মানববন্ধন করছি, আমাদের দাবি এই ফাঁসির যাতে আমরা ন্যায় বিচার চাই, এই হত্যাকাণ্ডের বিচার চাই, প্রত্যেকটা আসামি ধরা হোক আর বিচার হোক।
আমরা ন্যায় বিচার চাই। আমরা সংবাদ সম্মেলন করেছি এই জন্যে, গত মাসের 22 তারিখে আমার ভাগ্নিকে হত্যা করে ওরা চারজনে ফ্যানের সাথে ঝুলাইয়া রাখে। খবর পায়া ঘটনাস্থলে যাই, যায়া দেখি গেট খোলা এবং ফ্যানের সাথে ঝুলানো, পাও খাটের সাথে লাগা রয়েছে। এইভাবে কেউ আত্মহত্যা করতে পারে না। ওরা হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চায়। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে ছাত্র সমাজের মাধ্যমে মানববন্ধন করেছি। এই বলে আমি সবার কাছে, জনগণের কাছে এবং ছাত্র সমাজের কাছে বিচার চাই। স্বপন দারোগা সাদা কাগজে সই নিয়ে আমার বোনজামার থেকে এর নিজের ইচ্ছা মতো মামলা লেখে। ওই মামলার এজাহারে ওর মা বোন কারো নাম উল্লেখ করে নাই। আমরা ঘটনাস্থলে যা দুইজন পাই, ওর মায়েরে এবং মুরাতরে। ওই দুইজন আমরা থানায় দেই। থানায় দেওয়ার পরে মুরাতের মায়েরে পুলিশ ছাইরা দেয়। কিভাবে ছাড়ছে তাও আমরা জানি না। আমরা পোস্টমর্টম রিপোর্ট হাতে পাইতেছি না। আপনাদের মাধ্যমে সুষ্ঠু তদন্ত চাই। সুষ্ঠু তদন্তের মাধ্যমে, পোস্টমর্টমের রিপোর্টের মাধ্যমে আমরা ন্যায় বিচার চাই। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর কেন মার কোল জানি এভাবে খালি না হয় অন্যায়ভাবে। আমরা অন্যায়ের বিচার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।